ক্লাসটা ভালোই হয়েছে।
হ্যাঁ সত্যি অনেক কিছু বুঝতে পেরেছি আজকে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ফ্রেশ হয়ে ভালো করে।
চল বাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ অনেকটা টায়ার্ড লাগছে বল।
হুম, হ্যাঁ হ্যাঁ
যেটা দিয়েছে সেটা আবার লিখবি, ঠিক আছে?
হ্যাঁ বাবার মুখস্থ দিতে হবে।
হ্যাঁ, আমাকে একটু পাঠাবি তো ক্লাসে? হ্যাঁ হ্যাঁ, কালকে যাবো।
ওটা কিন্তু পড়তে হবে।
এ তুই যাবি তো?
এই পকেট মেরেছিলাম সেদিনকে, বুঝেছো?
হুম,
বেশি কিছু ছিল না ওদি পয়সা পয়সা। এখন কি করা যায় বলো দিন?
হ্যাঁ, ভাবছি কি করা যায়, অনেকদিন টাকা পাচ্ছি না, টাকা পয়সা।
টাকা পয়সাও নেই হাতে আমাদের।
চলো যাই দেখি একটা, দেখি মাল্লু ভালো করে কামানো যায় কি একজনকে।
সেটাই তো। হ্যাঁ, হলেও ভালো হয়।
হ্যাঁ, ওই দেখ ভাই, তিনটে নিয়ে যাচ্ছে, আর কাঁধে কিন্তু ব্যাগও ঝোলানো আছে, কিন্তু মাল্লু অনেক পাবো।
তাহলে ভাই খুব জোরে ছুটবি কিন্তু, নয় ধরা পড়ে যাবো, বুঝেছিস?
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু নেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আমি নিয়ে খুব জোর ধরাবো, কিন্তু সঙ্গে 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 আমার আসবি, ধরা পড়লে কিন্তু খুব মার খাওয়া খাবো।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝি পেরেছি তো।
চল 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 চল।
চ চ চ।
হ্যাঁ
হ্যাঁ, এই তো
ফুলটা কোথায় থেকে নিয়েছিস?
আমি না এর বাড়ির ওখানে দেখেছিলাম এইগুলো।
এইখান নিয়ে। হ্যাঁ, আমাদের বাড়ি ওখানে।
আমার ব্যাগ,
কি ছিল এ তোর ব্যাগে?
আমার ব্যাগে বাইবেল ছিল। ব্যাগ, আমার ব্যাগ,
এই ব্যাগের মধ্যে
তোর ব্যাগে কি ছিল?
আমার ব্যাগে বাইবেল ছিল।
টাকা ছিল নাকি?
হ্যাঁ ছিল, কিন্তু টাকা আমার বাইবেলটা দরকার।
ফোন ছিল?
বাইবেলের ভেতর কি দামি কিছু ছিল?
আরে না, আমার বাইবেল সব থেকে দামি, ওর মধ্যে জীবন আছে।
ওটা একটা বই, তুই ওটা নিয়ে এত ইয়ে হচ্ছিস কেন?
না ওটা বই না, ওই বাক্যতে মানুষের জীবন বদলে যেতে পারে। আমার বাইবেল, আর ওটা সামান্য না,
তুই সামান্য বাইবেল নিয়ে করছিস?
বাইবেলটা নিয়ে কি করবি কি?
ওটা আমার জীবন পরিবর্তন করেছে। আমি সব মন্দতা থেকে দূর হতে পেরেছি ওইটারই জন্য।
এরকম হয় নাকি একটা বই সব জীবন পরিবর্তন করে নিল?
হয় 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 হয়, আমার বাইবেল, আমার বাইবেল।
দৌড়ে এসে কি কষ্ট হয়ে গেছে। চল চল দেখি ভাই, দেখি ভাই কি কি আছে ভাই।
দেখ দেখ, খোল খোল।
হ্যাঁ ভাই, দাঁড়া, এক এক করে দেখি, দাঁড়া ভাই কি কি আছে দেখ, ব্যস্ত হস না, দাঁড়া কি আছে দেখি সামনের চেনে। ও এই ভাই পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছে ভাই।
এই তো টাকা, টাকাটা আমি নেবো, টাকাটা আমি নেবো, ঠিক আছে? টাকা আমি নেবো।
ভাই আমাদের তো লাখ ফিরে গেছে ভাই। দাঁড়া ভাই দেখি আর কি আছে দেখি ভাই, দাঁড়া ভাই কি আছে দেখি ভাই, দাঁড়া। আরে ভাই এটা বাইবেল রে ভাই, এটা বাইবেল আছে ভাই,
এটা আবার কি? এটা আবার কি?
ডায়েরি আর কি দেখো ভাই।
এ কি সব লেখা আছে? দেখ
তো এটা আর কি আছে দেখি ভাই।
দেখ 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 দেখ।
আরে ভাই ফোন আছে ভাই,
এই তো ফোন, ফোনটা আমি নেবো।
তুই ভাই না, আমি নেই না রে ভাই, না ঠিক আছে, তুই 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 নে, তুই নে।
আর ঠিক আছে, তুই নে, তুই তো কষ্ট ছুটেছিস, ঠিক আছে, তুই নিস ফোন।
দেখি আর কি আছে ভাই দেখি। আরে ভাই আর কি আছে? আরে ভাই কি একটা আছে রে ভাই, কি ভাই এটা
এটা আবার কি?
কি জানি ভাই, দাদা আমাকে দেখি দেখি কি আছে দেখি।
দেখ তো।
এত ছোটো জিনিস কি হতে পারে, মনে হচ্ছে অনেক কিছু থাকতে পারে, দেখি না কি আছে।
এই ভাই কি সব লেখা আছে রে ভাই, এটা কি সব দেখি কি লেখা আছে। আরে ভাই, আমি মতো ব্যাগটা চুরি করে আসলাম না। দেখ ভাই, এই বইটাতে কি সব লেখা আছে দেখো।
কি
বাইবেলে লেখা আছে, চুরি করো না, ব্যভিচার করো না, কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিও না। ইস, এটা কি বই, কি বই দেখি, কি বই এটা দেখি, কোনো বইতে তো এরকম লেখা নেই।
কি সত্যি
আরে এটা তো পবিত্র বাইবেল। আরে পবিত্র বাইবেল।
বাইবেলতে কি হয়েছে?
না না, আমাদের বড় ভুল হয়ে গেছে, আমরা বড় পাপ করে ফেলেছি, যার জিনিস তাকে ফিরিয়ে দিতে হবে।
না না, আমি দেবো না এসব জিনিস।
তুই ভাই, তুই ভাই দেখ ভাই, এরকম করিস না ভাই, তুই মোবাইলটা ফোনটা দে।
না ভাই, তুই দিয়ে দিস, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আজ থেকে। না, আমি দেবো না বললাম তো, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই আজকে, তুই দিয়ে দিস.
না ভাই তুই দেখ ভাই, তুই ভাই তুই মোবাইলটা দে ভাই।
আর তুই আমার সঙ্গে দেখা করবি না বলিস ভাই, তুই দিয়ে দিস আজ থেকে।
দেখ ভাই, এখানে স্পষ্ট লেখা আছে চুরি করিও না, এখানে স্পষ্ট লেখা পাপ হবে।
না, আমি দেবো না, না এত কষ্ট করেছি, দেবো না এসব আমি
তুই দেখ ভাই, আমার আমার কথাটা শোন, ভালো হবে, আমার কথা শোন, ভালো হবে।
দেবো না, আমি দেবো না।
ফোনটা টাকাটা দিয়ে যার জিনিসটা আমার টাকা ফিরিয়ে দিয়ে আসি। ঠিকানাটাও ঠিকানা দেখি, ঠিকানা আছে দেখি, এই তো এখানে ঠিকানা নাম্বারটাও দেওয়া আছে। তো দুজন মিলে আমার দিয়ে আসি, ওরকম করিস না ভাই। চল
ঠিক আছে চল।
চল ভাই চল, আমার দিয়ে আসি, চল। কোন দিয়ে আমি ব্যাগে ঢুকিয়ে দিই, যার জিনিস তাকে দিয়ে আসি। দে মোবাইল দে, মোবাইল দে, চল চল চল। মেয়েটার বাড়ি কোথায় আছে কি করে তাও তো খুঁজে চলো যাই।
কি গো, কাজকর্ম হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
বাবা, আমার বিকেলের কাজ সব পড়ে আছে।
না আমি সব কাজ করে গুছিয়ে তাই এসেছি তোমার সাথে একটু গল্প করবো বলে।
ছেলে মেয়েগুলো কি করছে?
ছেলে মেয়েগুলো সব ব্যস্ত।
আন্টি, আন্টি একটা কথা জিজ্ঞাসা করবো, কিছু মনে করবো না তো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। না না,
বলছি এখানে পূজা বাড়িতে কোথায় বলবো? কোন পূজা?
পূজা, কোন পূজা?
ওই যিশু প্রার্থনা করে।
ও ওই আমাদের ওই পূজা মন্ডল।
হ্যাঁ,
যাও ওই সোজা ডান দিকে গিয়ে ওই বাঁ দিকে চলে যাবে, ওই বাড়িটা যাও।
সামনে গিয়ে বাড়িতে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ও ওকে আন্টি, thank you. আসছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো বাবা, চলো বাবা।
ডাক্তার নিচে তো?
হ্যাঁ হ্যাঁ
এসো। এই বাড়িটা তো না?
হ্যাঁ, এই গাড়িটাই বললো।
বাড়িতে কেউ আছো?
কারা আপনারা? চিনলাম না।
এই পূজা কে রে? পিঙ্কি এলো?
আমাদেরকে চিনতে পারবে না, কিন্তু আমি আপনাদেরকে চিনি।
কারা এরা?
আমরা সেই চোর।
এই এরা সে তোর ব্যাগ চুরি করেছিল, চোর!
আরে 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 ছাড় না, দাঁড়া বলতে দে, ওনারা কি বলতে চাইছে বলতে দে।
এই লোককে ডাক, লোককে ডাক। কারা? আরে এরা সে চোর।
আরে সেদিন এনারাই আমার ব্যাগ নিয়ে নিয়েছিল।
এই পূজা, এরা চোর।
হ্যাঁ আচ্ছা দাঁড়া বলতে দে, ঠিক আছে বলতে দে, ওনারা কি বলতে চাইছে বলতে দে, দাঁড়া।
তুই লোককে ডাক, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? লোককে ডাক, এদেরকে মার।
আমাদের ভুল হয়ে গেছে বড়, তাই তোমাদের
তুই বলে চুপ
আমাদের
ব্যাগটা।
করে আছিস আমি।
প্রভু আমাদের প্রভু এটা শেখায়নি, দাঁড়া ওনাদের বলতে দে, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এই চুরি করে আবার বলতে এসেছে চোর।
বলুন।
আপনাদের ব্যাগটা আমরা ঘুরে দিতে এসেছি, কারণ তোমাদের কাছে সেই চুরি করার পর থেকে আমাদের কেমন যেন হচ্ছে, আমাদের ভালো লাগছে না, হচ্ছে সেখান থেকে আর ভালো লাগছে না।
দিন ব্যাগ দিন, ব্যাগ দিন, ব্যাগ দেখ, দেখ টাকা পয়সাগুলো আগে দেখ,
হ্যাঁ, ভালো করে দেখ,
টাকা পয়সা দরকার নেই,
ফোনটা আছে কি আগে দেখ,
দরকার নেই, আমার বাইবেল আছে তো, এটাই অনেক। ওই বাইবেলটা
দেখ ভালো করে দেখ।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, বাইবেল, টাকা পয়সা, ফোন সবই আছে। আমরা সবই কিছু ঘুরে মানে ঘুরে দিতে এসেছি। তো আমাদের বড় অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করবে।
আমাদের ক্ষমা করে দাও, আমরা সত্যিই ভুল করেছি আমরা।
আর সত্যি বলতে কি, ওই ব্যাগের মধ্যে কি একটা ওই বাইবেলের কথা বলছেন, ওই বাইবেলটা আমরা যখন খুলেছি, জাস্ট খুলে দেখি ওতে লেখা আছে চুরি করো না, ব্যভিচারী করো না, নরহত্যা করো না। তখন থেকে আমাদের মনে যেন কীরকম একটা হচ্ছে, ভালো লাগছে না। তাই কি বলবো, ভালো না লাগাতে আমরা ব্যাগটা তোমাদের কাছে ঘুরে দিতে এসেছি।
আমি ক্ষমা করার কেউ না, প্রভু তোমাদের ক্ষমা করবে। তোমরা যেটা ফিরিয়ে দিয়েছো এটাই তোমাদের আশীর্বাদ। তাই এখনো সময় আছে, মন ফেরাও তোমরা।
আর দিদি একটা রিকোয়েস্ট করবো, কিছু মনে করবে না তো?
না না, বলুন।
তুমি যেখানে যে চার্চে মণ্ডলীতে যাও, সেখানে কি আমাদেরকে নিয়ে যাবে?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই নিয়ে যাব।
সত্যি রে, তোর ঈশ্বর আছে সত্যি। আমরা সেদিনকে সেদিন বিশ্বাস করিনি
তোরা বিশ্বাস করলি তো?
সত্যি ঈশ্বর এত মহান, ঈশ্বর এত পরিবর্তন করতে পারে একটা পাপীকে যে চুরি করেছে।
একটা বা একটা বইয়ের যে এত শক্তি আমরা জানতাম না। একটা চোরকে পরিবর্তন করে দিল।
আমাদের সময় আমরা দেখেছি চুরি করলে কোনো জিনিস ফেরত দেয় না, তো জিনিস ফেরত দিয়ে দিয়েছে।
এটাই আমার প্রভুর প্রেম।
সত্যি আমরাও তোর সাথে ঈশ্বরের সেই ঈশ্বরের সেই কাছে যাব তোর সাথে।
সত্যি ঈশ্বর এত মহান, এত এত কার্যকরী ঈশ্বর, সত্যি আমরাও বিশ্বাস করলাম আজ থেকে। চল আমরাও তোর সঙ্গে আজ থেকে যাবো মণ্ডলীতে।
হুম,
সবাইকে জয় যিশু।
জয় যিশু।
দেখলেন তো এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে যে একজন চোর কিভাবে ঈশ্বরের বাক্যের দ্বারা পরিবর্তন হয়েছে। যেমন বাক্যে লেখা রয়েছে, অন্তিম কালে যেমন একজন চোর প্রভু যিশুকে দেখে মন ফিরিয়েছিল আর প্রভু যিশু তাকে বলেছিল আজই তুমি আমার সঙ্গে পরলোকে যাবে, ঠিক সেরকমই আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই দেখানো হয়েছে যে একজন চোর সেই বাইবেলের বাক্য দেখে সেই বাক্য থেকে তার মন পরিবর্তন হয়েছে। তাই ঈশ্বর সবকিছুই করতে পারে। তাই আপনারা যদি এরকম কেউ এরকম যদি হয়ে থাকে, আপনারাও প্রভুর কাছে আসুন, আপনাদেরকেও ঈশ্বর পরিবর্তন করবে। আমেন।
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 আমেন।